গেল কয়েকদিন যাবৎ bangladesh এ ধারাবাহিক বড় বড় কিছু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। ধারাবাহিক আগুন লাগছে, এটা কি কোনো পরিকল্পনা, কোনো ষড়যন্ত্র?
যখন আগুনটা ছোট ছিল বা অল্প জায়গার ভিতর ছিল, তখন যদি ফায়ার সার্ভিস টিম ইউনিট, যখন ডিসপোজাল ইউনিট যদি সঠিকভাবে কাজ করতো এবং সঠিক সময় আসতো এবং 8 নম্বর গেট থেকে ঢুইকা বিমান মাঠে যাওয়া ওইখানে যদি আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করতো, তাহলে অবশ্যই 100% এটা নিয়ন্ত্রণ করা পসিবল ছিল।
শেখ হাসিনা এই দেশের উন্নয়নের প্রতীক। ও 15 বছরে যা করছে 100 বছর তা কেউ করতে পারবো না, কোন রাজনৈতিক দল করতে পারবে না।
কালো ধোঁয়ায় ছেয়ে গেছে পুরো আকাশ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভয়াবহ আগুন লাগার কারণ জানা গিয়েছে। কিভাবে আগুন লেগেছে, এমনকি কয়েকদিন যাবৎ ধরে এত আগুন কেন লাগছে, একই কোনো ষড়যন্ত্র নাকি কোনো দুর্ঘটনা? কয়েকজন জনগণ বলছে এ আগুন লাগানো হয়েছে। দর্শক, বিস্তারিত দেখতে পারবেন এই ভিডিওতে, এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আগুনটা তো প্রথমে এত বড় করে ছড়ায় নাই, যখন আগুনটা ছোট ছিল বা অল্প জায়গার ভিতর ছিল, তখন যদি ফায়ার সার্ভিস টিম ইউনিট, যখন ডিসপোজাল ইউনিট যদি সঠিকভাবে কাজ করতো এবং সঠিক সময় আসতো এবং 8 নম্বর গেট থেকে ঢুইকা বিমান মাঠে যাওয়া ওইখানে যদি আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করতো, তাহলে অবশ্যই 100% এটা নিয়ন্ত্রণ করা পসিবল ছিল। আমাদের গোডাউনে প্রায় 8টা শিপমেন্ট, আমাদের চায়না এয়ারলাইন্স বন্ধ ছিল, অনেকদিন কাজ বন্ধ ছিল, যার কারণে গত বৃহস্পতি, শুক্র, শনি 3 দিনে আমাদের প্রায় 8টা শিপমেন্ট নামছে, সব মাল পুড়ে ছাই। যখন আগুনের সূত্রপাত হয় কুরিয়ার গেটের কোনা থেকে, ওইখানে যখন আগুন লাগে তখন আমরা খবর পাই এবং আমি আশকোনা থেকে আসি এবং আসে দেখি ওইখানে আগুন ওইখানে বিদ্যমান জ্বলতেছে। আগুনটা তো প্রথমে এত বড় করে ছড়ায় নাই, যখন আগুনটা ছোট ছিল বা অল্প জায়গার ভিতর ছিল, তখন যদি ফায়ার সার্ভিস টিম ইউনিট, যখন ডিসপোজাল ইউনিট যদি সঠিকভাবে কাজ করতো এবং সঠিক সময় আসতো এবং 8 নম্বর গেট থেকে ঢুইকা বিমান মাঠে যাওয়া ওইখানে যদি আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করতো, তাহলে অবশ্যই 100% এটা নিয়ন্ত্রণ করা পসিবল ছিল। 8 নম্বর গেটের ওরা খুলতেই চায় না গাড়ি ঢোকার জন্য, ফায়ার সার্ভিস ঢোকার জন্য 8 নম্বর গেট প্রথমে খুলতে চায় না, ভিতরে ফায়ার সার্ভিসের গাড়ি থাকে, সেখানে পর্যাপ্ত পানি থাকে না, তারা যতটুকু সম্ভব চেষ্টা করছে। এবং এখানে যে গাড়িটা প্রথমে আসছে, যে ইউনিটে প্রথমে আসছে, তারা প্রথমে মানে পাইপ লাগাতে পারতেছে না, আমাদের লোকজন যাওয়ার পরে পাইপ লাগায় দেয়, এরকম একটা অবস্থা। তো এই 8 নম্বর গেট, কুরিয়ার গেট এবং গেট বি গেট, 1 নম্বর গেট, এই পর্যন্ত আগুন আসতে যথেষ্ট সময় লাগছে। এই সময়ের ভিতরে আমি মনে করি ফায়ার সার্ভিস যদি পর্যাপ্ত ইউনিট এসে কাজ করতো, এই আগুন নিভানো সম্ভব ছিল। এখানে কয়েকশো কোটি টাকার মাল, আমাদের 8টা শিপমেন্ট, এক একটা শিপমেন্টে 200 কার্টুন, 250 কার্টুন, 450 কার্টুন করে মাল আছে।
আধা ঘন্টা হয়েছে, একটা দুইটা করে গাড়ি আসছিল। আসার পরে গাড়ি আসতেছে, এদিকে ঢুকতেছে, ঠিক মতো গাড়ি ভিতরে ঢুকতে পারতেছে না। তারপরে আরো আধা ঘন্টা যাবত গাড়ি আসলো, আসার পরে এখানে গাড়ি ওরা নামলো, নামার পরে এখানে কি করলো যে মিটিং করতেছে, কিন্তু কোনো আউটপুট নাই। এদিকে যে ঢুকতেছে, এদিকে আগুন জ্বলতেছে, কোনো পানির কোনো সুযোগ নাই, এরা কোনো পানি মারতেছে না, কিছু করতেছে না। এখন যখন জ্বললা সব শেষ হইলো তখন পানি মারছে। এটা আসলে দুঃখজনক একটা বিষয়। আমরা সবাই দর্শক হয়ে দেখতেছি, কিন্তু কিছু করার নাই। এরা আর কোনো আসলে টিম ওইরকম কোনো কার্যক্রমই করে নাই।
শেখ হাসিনা এই দেশের উন্নয়নের প্রতীক। ও 15 বছরে যা করছে 100 বছর তা কেউ করতে পারবো না, কোন রাজনৈতিক দল করতে পারবে না।
আরে তোরা তো বেটা, তোরা তো ছাত্র, তোরা তো ছাত্র, তোরাই তো সব নোটের মূল। তোর দাবি তো সব মান্য নিছিল হাসিনা, এরপর কেন খেদালি? এরপর কেন খেদালি?
জামাতের দাবি মাইনা নিছে, সব দাবি মাইনা নিছে।
সব দাবি মান্য নিছিল।
আপনি বয়সে বড়।
চাঁদাবাজির সাথে জড়িত বিএনপি। দেশ এখন খুব বালা চালাইছে, আরেক সন্ত্রাসী দেশ হয়েছে।
আর সেই বাড়িটা এবার বিএনপি নির্বাচন ধ্বংস করে দিচ্ছে। যে bangladesh নামে bangladesh যারা bangladesh
ওই সময় ক্ষমতায় ওর 666
বঙ্গবন্ধু যেই কার্যকারণ কইরা গেছে, এই কার্যকারণ ইহকালে পরকালে কেউ করতে পারবে না। তার কার্যকারণ হ্যাঁ হ্যাঁ সব আমি জানি, আমি একজন মুক্তিযোদ্ধা, আমি একজন মুক্তিযোদ্ধা, আমি সব জানি।
আপনি নিশ্চয়ই জানেন 74 দুর্ভিক্ষ হয়েছিল, বাকশাল গঠন করছিল বাংলাদেশ কৃষক শ্রমিক লীগ।
তারে পাইপা আমারে মাইরা লাইব, আমি মরে যাবো।
সত্য কথা কইতে
সত্য কথা কইতে কোনো ভয় নাই। জেলে সামনে মামলার আসামি খালাস করে দেওয়া হইলো, এরা সন্ত্রাস করবো না করবো কি? শেখ হাসিনা এই দেশের উন্নয়নের প্রতীক। ও 15 বছরে যা করছে 100 বছর তা কেউ করতে পারবো না, কোন রাজনৈতিক দল করতে পারবে না। ঠিক না ঠিক?
একমত।
যারে ভয় পাবো আমারে মাইরা লাইব, আমি মরে যাবো।
সত্য কথা কইতে
সত্য কথা কইতে কোনো ভয় নাই।
সত্য কথার কোনো ভয় নাই। কাকা এখানে চাঁদাবাজির সাথে জড়িত কারা?
চাঁদাবাজির সাথে জড়িত বিএনপি। এই দেশে সবগুলি থানা বিএনপি পড়ছে, এই দেশের সবগুলি থানা বিএনপি লুট করছে, এই দেশে সবগুলি ক্লাব বিএনপি ভাঙছে, আমলীগের যত বাড়িঘর সব বিএনপি ভাঙছে, আমলীগের যত ক্লাব সব বিএনপি ভাঙছে, আমলীগের যত বাড়িঘর সব বিএনপি ধ্বংস করছে,
দলে না আইতে, দলে না আইতে আরম্ভ করে দিছে। ক্ষমতা আইলে কি করবো? পাকিস্তানিরা যেটি না করছে হেডি করে গেছে এইবার বিএনপি। হ্যাঁ হ্যাঁ পাকিস্তানিরা যেটি না করছে হেডি বিএনপি করে গেছে, করে গেছে।
এগুলি বিএনপি করছে।
হ্যাঁ বঙ্গবন্ধুর বাড়িটা পাকিস্তানিরা ভাঙে না, ভারতে রাখছে। আর সেই বাড়িটা এবার বিএনপি নির্বাচন ধ্বংস করে দিচ্ছে।
দেশ এখন খুব বালা চালাইছে, আরেক সন্ত্রাসী দেশ হয়েছে।
যে bangladesh নামে bangladesh যারা bangladesh
ওই সময় ক্ষমতায় ওর 666
হ্যাঁ
ওর 666 কোটি টাকা ট্যাক্স বাতিল করে লয়ে গেছে। বুঝলেন নাকি? ওই 5 বছর ট্যাক্স দিব না, জনগণের উপরে ট্যাক্স বসাইছে। না মিথ্যা কথা গেলি?
ঠিক
শেখ হাসিনা এই দেশের উন্নয়নের প্রতীক। শেখ হাসিনা। আরে তোরা তো বেটা, তোরা তো ছাত্র, তোরা তো ছাত্র, তোরাই তো সব নোটের মূল। তোর দাবি তো সব মান্য নিছিল হাসিনা, এরপর কেন খেদালি? এরপর কেন খেদালি?
জামাতের দাবি মাইনা নিছে,
সব দাবি মান্য নিছে।
আপনি বয়সে বড়।
ধর আমি একজন খেটে খাওয়া মানুষ, এই যে হ্যাঁ আমি যন্ত্রপাতি নিয়ে কাম করে খাই, প্লাস মাইনাসের কাজ। কাকা 24শে জুলাই নিয়ে কিছু বলেন কাকা। ধর ওই হালারে এইটা কইয়া যাতে সংবিধান বাতিল করতে পারে। জুলাই চুদায়, জুলাই চুদায়, কি এর এই দেশের জুলাই?
কি হয়েছিল? একমত, একমত, একমত। এই কথাটা একবারে কারেক্ট, একমত, একমত। বঙ্গবন্ধু যেই কার্যকারণ করে গেছে, এই কার্যকারণ ইহকালে পরকালে কেউ করতে পারবে না। তার কার্যকারণ হ্যাঁ হ্যাঁ সব আমি জানি, আমি একজন মুক্তিযোদ্ধা, আমি একজন মুক্তিযোদ্ধা, আমি সব জানি।
আপনি নিশ্চয়ই জানেন 74 দুর্ভিক্ষ হয়েছিল, বাকশাল গঠন করছিল বাংলাদেশ কৃষক শ্রমিক লীগ।
আমি 2 নম্বর সেক্টরে ছিলাম, আমি একজন মুক্তিযোদ্ধা।
2 নম্বর সেক্টর কোন এরিয়া?
আপনি চাইবেন আমার কার্ড চাইবেন? আমি একজন মুক্তিযোদ্ধা, আমি 2 নম্বর সেক্টর। হ্যাঁ আমি হলাম কুমিল্লা, মতলব চাঁদপুর।
আমি একজন মুক্তিযোদ্ধা। এখন এই যে কাজগুলি শেখ হাসিনা করে গেছে, ইহকালে পরকালে শত্রুতা করে দেখা যায় আজীবনে এই বঙ্গবন্ধুর এই কাম করতে পারবো না মানুষ, কোনো মানুষ আর কোনো দলের চাইবো না। খুন শেখ হাসিনা করে না, খুন করতে বিরোধী দলের লোকেরা। হ্যাঁ, এখন না না, এই যে এখন সন্ত্রাসীদের লোকটারে মারবো, এখন যে লোকটারে সন্ত্রাসীদের মারবো তাদেরকে কি করবো?
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, গত কয়েকদিন যাবৎ ধরে একের পর এক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে bangladesh এ। চট্টগ্রামে আগুন লেগে একটি কারখানা পুড়ে গিয়েছে। দর্শক, এরকম আগুনের ঘটনা কেন ঘটছে? এখন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন লেগেছে, সেই আগুন লাগার পিছনের কারণ কিন্তু আপনারা দেখেছেন এই ভিডিওতে। দর্শক, এ বিষয়ে আপনাদের কি মতামত? এই আগুন কি লাগানো হয়েছে নাকি এমনিতেই লেগেছে? এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।